ধারাবাহিক গ্রামার ক্লাসে আজকে আলোচনা করব Perfect Tense নিয়ে। Perfect Tense কাকে বলে? তো আগে তোমরা এটা ভালো করে লক্ষ্য করো যে এখানে কতগুলো সেন্টেন্স লেখা আছে। আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছি, সে কাজটি সকালে করেছে, তুমি একটি গল্প লিখেছো, দেখেছি, করেছে, লিখেছো। এই সেন্টেন্স থেকে আমরা বুঝতে পারছি যে বাক্যে ক্রিয়ার কাজটা শেষ হয়ে গেছে। তো আজকে আমি আলোচনা করব Perfect Tense নিয়ে। আর পারফেক্ট বলতে আমরা কেমন করে বুঝবো যে এটা পারফেক্ট আছে না কন্টিনিউয়াস আছে। কন্টিনিউয়াস এবং ইনডিফিনিট নিয়ে অলরেডি আগে ক্লাসে আলোচনা করেছি, ডিটেলে আলোচনা করেছি। যদি না দেখে থাকো তাহলে সেই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো। আর আজকে শেখো Perfect Tense নিয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। তো আমি আলোচনায় চলে যাই। পারফেক্ট, আজকে প্রেজেন্ট পারফেক্ট, তারপরে পাস্ট পারফেক্ট, তারপরে আমি ফিউচার পারফেক্ট নিয়ে আলোচনা করব। ওকে, তো এখানে আমরা দেখছি আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছি, তার মানে আমার দেখা হয়ে গেছে। তাহলে পারফেক্ট আমরা তখনই বুঝবো যখন বাক্যের কাজটি শেষ হয়ে গেছে। সে এই মাত্র হতে পারে, কিছুক্ষণ আগে হতে পারে। আবার যখন পাস্ট হবে তাহলে অতীতে কাজটি শেষ হয়ে গেছে, আর ফিউচারে হলে হবে বোঝালে তখন আমরা এটাকে পারফেক্ট বুঝবো এবং ফিউচার পারফেক্ট বুঝবো। তো এখানে একটা আমাদের রুলস লেখা আছে, দেখো এস মানে সাবজেক্ট, ভার্ব অফ have বা has, V three, object and other word. তো আমি কিভাবে এটাকে ফর্ম করি তোমরা এটা দেখো, এবং আমি একেবারে ডিটেলে তোমাদের কাছে এটা নিয়ে ব্যাখ্যা করব, আর এই ক্লাসটা তোমাদের কাছে একেবারে ইজি হয়ে যাবে। আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছি। এর আগের ক্লাসগুলোতে আমি বলেছি যে কোনো সেন্টেন্স ফর্ম করতে গেলে আমাদের এস ভি ও ফলো করতে হয়। সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে আমি এখানে আই ব্যবহার করব, তারপরে দেখেছি, এটা আমরা এটা ভার্ব, ভার্বটা আমরা দেখবো যে এটা পারফেক্টে আছে, তখন আমরা have has apply করব। তাহলে আই থাকলে অলওয়েজ have apply হবে প্রেজেন্ট পারফেক্টে। তারপরে এটা দেখো আমি এখানে একটা ভার্বের চার্ট করেছি যেখানে V one, V two, V three, see, saw, seen, do, did, done, write, wrote, written. আর আমরা যখন পারফেক্ট করব এই পারফেক্টের সবসময় ভি থ্রি ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করবো। তাহলে I have দেখা, দেখা ইংরেজি সি, সি এর তখন আমরা এই থার্ড ফর্ম অ্যাপ্লাই করব। I have seen, I have seen him, তাকে যদি ছেলে হয় আমরা হিম বলবো, আর কোন স্ত্রীলিঙ্গ হলে আমরা হার ব্যবহার করব। তাহলে I have seen him or her দৌড়াতে, তাহলে টু রান মাঠে, ইন the field.
এটাকে প্রথমে আমি ক্লিয়ার করি। সাবজেক্ট I, তারপরে পারফেক্টে আছে দেখেছি, যখন আমরা বোঝাচ্ছি দেখা আমার হয়ে গেছে, তার মানে এই সেন্টেন্সটা পারফেক্ট। যদি দেখছি হয় কন্টিনিউয়াস, কাজটা চলছে, আর এই কাজটা শেষ হয়ে গেছে। বাক্যে আমরা দেখছি ভার্বের কাজটি হ্যাজ কমপ্লিটেড, অলরেডি কমপ্লিটেড, শেষ হয়ে গেছে, তখন আমরা এটা পারফেক্ট বুঝবো। আর পারফেক্ট ফরমেশন করব, সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ ব্যবহার করব, আর তারপরে ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করে অবজেক্ট বা আদার ওয়ার্ড লিখবো। তাহলে এখানে অবজেক্ট হচ্ছে তাকে, হার অর হিম, দৌড়াতে, to run in the field, এটা হচ্ছে আদার ওয়ার্ড, দৌড়াতে এটা ভার্ব। তো আমরা জানি যে এটা ইনফিনিট ভার্ব। দৌড়াতে তে যখন আমরা দেখবো যে ভার্বের সঙ্গে, তখন সেই ভার্বের আগে টু, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম অ্যাপ্লাই করলে এই ইনফিনিট ভার্ব হয়ে যাবে, তখন দৌড়াতে বোঝাবে। যদি খেতে হয় টু ইট, যদি খেলতে হয় to play, R in the field মাঠে, তখন আমরা এই আদা এগুলোকে আদার ওয়ার্ড বলি। পরেরটা দেখো, সে কাজটি সকালে করেছে। তাহলে আমি হ্যাভের অ্যাপ্লিকেশন দেখাচ্ছি। হ্যাভ সবসময়তে I, we, you এবং সাবজেক্ট যদি প্লুরাল নাম্বার হয়, দে বা একের বেশি বোঝালে আমরা সবসময় প্রেজেন্ট পারফেক্টে have apply করব। আর হ্যাজ কখন আমরা অ্যাপ্লাই করব? যখন দেখব যে সেন্টেন্সে সাবজেক্ট থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার আছে। তাহলে সে বলতে আমরা হি, সি, তারপরে আমরা এই হ্যাজটা অ্যাপ্লাই করব। হ্যাজ করেছে, করা ইংরেজি হচ্ছে ডু, তখন আমরা এই ভি থ্রি ব্যবহার করব, হ্যাজ ডান, কাজটি the work সকালে, সকালে হলে তখন আমরা ইন the morning apply করব, ইন the morning. তাহলে আমরা এটা সাবজেক্ট have has, এখানে আমরা হ্যাজ অ্যাপ্লাই করেছি ভার্বের থার্ড ফর্ম, তারপরে object in the morning other word. পরেরটা দেখো, তুমি একটি গল্প লিখেছো। তাহলে আমরা এখানে you subject, তারপরে ইউর পরে সব সময় হ্যাভ ব্যবহার হবে প্রেজেন্ট পারফেক্টে। You have লেখা, এই লেখাটা হচ্ছে রাইট, রাইটের থার্ড ফর্ম হচ্ছে written, W written a story. তাহলে সাবজেক্ট have third form ভার্বের অবজেক্ট। এইভাবে আমরা এই স্ট্রাকচারেতে পারফেক্টে হাজার হাজার সেন্টেন্স তৈরি করব, নির্ভুলভাবে তৈরি করব। এটা এরপরে আমি এটা নিয়ে যে আলোচনা করলাম, এগুলো সব present perfect, present perfect P P। এবার তো প্রেজেন্টটা তো আমরা শিখলাম, তাহলে পাস্টটা আমরা খুব ভালো করে শিখবো এবং মনোযোগ সহকারে এই ক্লাসটা যদি আমি দেখি পাস্টটাও আমাদের কাছে একেবারে ইজি হয়ে যাবে। তো তোমরা এখানে দেখছো যে আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছি, এটা প্রেজেন্ট পারফেক্ট। আর পাস্ট পারফেক্ট হবে আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছিলাম, তাহলে দেখেছিলাম বা দেখিয়াছিলাম। তো এইরকম যখন সেন্স করবে আমরা সেটাকে পাস্ট পারফেক্ট করবো। তবে একটা কথা মনে রাখতে হবে যে পাস্ট পারফেক্ট আর পাস্ট ইনডিফিনিট একই রকম। তো এটা ভালো করে দেখো, তাহলে আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছি, এটা প্রেজেন্ট পারফেক্ট, আর পাস্ট পারফেক্ট হবে আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছিলাম। এর রুলটা ভালো করে লক্ষ্য করো, পাস্ট পারফেক্ট যখন হবে আমরা সাবজেক্ট, হ্যাড, ভার্বের থার্ড ফর্ম, অবজেক্ট এবং আদার ওয়ার্ড লিখবো। তো এই সেন্টেন্সে আমি সাবজেক্ট, তাকে অবজেক্ট, এটা ভার্ব, দৌড়াতে এবং মাঠে, এগুলো আদার ওয়ার্ড। নিশ্চয় প্রেজেন্ট পারফেক্টটা দেখেছো। তাহলে পাস্ট পারফেক্ট করতে গেলে আমাদের শুধুমাত্র এই হ্যাভটাকে চেঞ্জ করে যদি আমরা হ্যাড লিখি তখন এটা পাস্ট পারফেক্ট হবে। আবার বলছি, আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছিলাম, এই এ ছিলাম মানে হচ্ছে পাস্ট পারফেক্ট। তখন আমরা কি করব, আমি আই, তারপরে আমরা হ্যাড অ্যাপ্লাই করব, তারপরে ভার্বের third form seen, I had seen, object তাকে, হার অর হিম, খেলতে টু প্লে, আর এখানে দৌড়াতে to run in the field. তাহলে সেন্টেন্সটা হলো I had seen him or her to run in the field. তাহলে পাস্টটা তোমরা ভালো করে বুঝলে। পাস্টের রুলসটা হচ্ছে সাবজেক্ট, হ্যাড, ভার্বের থার্ড ফর্ম, অবজেক্ট এবং আদার ওয়ার্ড। সেকেন্ড ওয়ান দেখো, সে কাজটি সকালে করেছে, তার মানে সে কাজটি সকালে করেছিল, এ ছিল। তখন আমরা করব he or she had done the work in the morning. তাহলে আমরা কিভাবে এটা তৈরি করছি, শুধু হ্যাজটা চেঞ্জ করে হ্যাড অ্যাপ্লাই করে দিলে ওটা পারফেক্ট পাস্ট পারফেক্ট হয়ে যাবে। তাহলে he had done the work in the morning. তুমি একটি গল্প লিখেছিলে, তাহলে এ ছিলে মানে হচ্ছে past perfect. You have sorry you had written a story, you had written a story. এইটা ভালো করে তোমরা লক্ষ্য করবে, প্রেজেন্ট পারফেক্ট হলে সাবজেক্ট, have, has, ভার্বের third form, O and other word. R past হলে আমরা ওই একই রেখে শুধু have আর হ্যাজটাকে চেঞ্জ করে হ্যাড করব। আর ফিউচার নিয়ে এবার আলোচনা করব। ফিউচার আমরা কখন বুঝবো? ফিউচার আমরা বুঝবো যে আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছি, এটা প্রেজেন্ট পারফেক্ট। আমি তাকে মাঠে দৌড়াতে দেখেছিলাম, পাস্ট পারফেক্ট। আমি তাকে মাঠে দৌড়াতে দেখে থাকবো। তাহলে এটা ভালো করে ভালো করে বুঝে নাও, আমি তাকে মাঠে দৌড়াতে দেখে থাকবো। এই ববে থাকলে ফিউচার হয়, আর এ থাকবো মানে হচ্ছে পারফেক্ট ফিউচার। তখন আমরা এই যে রুল আছে সাবজেক্ট শ্যাল বা will have ভার্বের third form object and other word apply করব। আবার বলছি সাবজেক্ট শ্যাল বা উইল এর পরে have apply করে ভার্বের third form object and other word. এটাকে আমি তোমাদের বাক্যে এই ব্যবহারটা তোমাদের দেখাচ্ছি, আর এইটা দেখলে তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমি তাকে মাঠে দৌড়াতে দেখে থাকবো, তো দেখে থাকবো তখন হবে I shall have বা will have seen him বা her to run in the field. Clear? এটা বুঝতে বুঝতে পারছো? তাহলে যখন ফিউচার হবে তখন I shall have বা will have seen হার বা him to run in the field. সেকেন্ডটা দেখো, সে কাজটি সকালে করে থাকবে, তো এই করে এ থাকবে যখন হবে তাহলে he or she will have done the work in the morning. আর তুমি একটি গল্প লিখে থাকবে, you you will have written a story. আবার বলছি you will have written a story. নিশ্চয়ই ক্লাসটা তোমাদের কাছে অত্যন্ত হেল্পফুল হবে। আর ক্লাসটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরের ক্লাসে অবশ্যই দেখা হবে। অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো।